তার স্বপ্নদ্রষ্টা প্রধান নির্বাহী মহোদয়, উনি একুশে পদক প্রাপ্ত বাংলাদেশে। ঠিক আছে, আমাদের মাঝে উপস্থিত আছেন উপপ্রধান নির্বাহী স্যার, উপস্থিত আছেন সহকারী প্রধান নির্বাহী স্যার। মোটামুটি মমতার টপ ম্যানেজমেন্ট আজকে এখানে চলে আসছে। ঠিক আছে, কেন চলে আসছে এই গরমে, কেন চলে আসছে? কারণ তারা আসলে মমতা তো কাজ করে সেই টেকনাফ থেকে সেই আপনার ঢাকা পর্যন্ত, তারপরও চন্দনাইশকে একটু অন্যভাবে দেখে, চন্দনাইশের প্রতি একটা সফট কর্নার আছে। ঠিক আছে, এই কারণে ওনারা চলে আসছে এই গরমে। যাই হোক স্যার, কিছু
না, আমি এখানে আপনারা যারা খেলোয়াড়রা আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আমরা মমতার পক্ষ থেকে আপনাদের মানে সর্বাঙ্গীন উন্নতি কল্যাণ কামনা করছি। কথা বাড়াবো না, যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে। এরপরেও আমাদের পার্থ সাহেব বলেছেন উদ্দেশ্যটা কি সেটা বলেছেন। সেটা হচ্ছে কি, ওনার আপনারা খেলাধুলার মাধ্যমে বাংলাদেশের যে সম্মানটাকে পৃথিবীর আরো বিভিন্ন দেশে, যেমন আজকে আপনারা জানেন।